নমস্কার, আপনি দেখছেন boier baksho, আমি সোমেশ্বর। আজকের উপস্থাপনায় আপনাকে স্বাগত। আজকে আমি একটু ঘুরতে এসেছিলাম আশেপাশে, পলাশ ফুল ফুটতে শুরু হয়েছে পুরুলিয়ায়। তো আমার সঙ্গে কিছু বই রয়েছে, তো ভাবলাম আমি এখন কি কি বই পড়ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এবং পেছনের ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন সময় নষ্ট না করে আজকের উপস্থাপনা শুরু করা যাক। প্রথমেই যে বইটার কথা আমি বলবো সেই বইটার হার্ড কপিটা আমার কাছে এই মুহূর্তে নেই। বইটা হচ্ছে সুভাষ ঘোষালের লেখা চিদাকাশ। এই বইটা দেজ পাবলিশিং এর বই। বইটা আমি কালকেই পড়ে শেষ করেছি। এটা একটা উপন্যাস। কথা সাহিত্যিক তার লেখায় মানুষের কথা বলেন। এই উপন্যাসটিতেও সাহিত্যিক সুভাষ ঘোষাল মানুষের কথাই বলেছেন, কিন্তু একটু অন্যভাবে। উপন্যাসটাতে ঘটনার ঘন ঘটা নেই, প্রচুর চরিত্রের আগমন নেই, কিছু চরিত্র আছে এবং শুধুমাত্র সুন্দর ভাষার ব্যবহারের মাধ্যমে যে কি অসাধারণ উপন্যাস রচনা করা যায়, এই উপন্যাসটি পড়ার পর আমি সেটাই অনুভব করলাম আবারও। ভীষণ সুন্দর লাগলো পড়ে। আমি অবশ্যই আপনাদেরকে পড়ে দেখতে বলবো। এখন আমি যে বইগুলো পড়ছি সেই বইগুলো নিয়েও একটু একটু কথা আপনাদের সঙ্গে বলা যাক। বইটা হচ্ছে আমি রমানাথ নই, এই একটা উপন্যাস আমি এখন পড়ছি। বাণী শিল্পর বই এবং আসানসোল বইমেলা থেকে আমি কিনেছিলাম, আপনারা দেখেছেন। এই উপন্যাসটা আর মাত্র কুড়িটা মতো পাতা আছে আমার পড়তে, তাহলেই আমার শেষ হয়ে যাবে পড়া। এটাকে নিয়ে বিস্তারিত একটা ভিডিও বানানোর আমার প্ল্যান আছে। পড়ে খুব সুন্দর লাগছে, এখন আপাতত এইটুকুই বলি। এবং এই উপন্যাসটার লেখার ধরনটা আমার বেশ নতুন ধরনের মনে হলো। সংলাপের ব্যবহার বেশি করা হয়েছে। আমি প্রথমবার রমানাথ রায়ের লেখা পড়লাম, তো সেদিক দিয়ে আমার কেমন লাগলো না লাগলো সেটা ওই বিস্তারিত রিভিউ ভিডিওটাতে কথা বলবো। পরের বইটি হচ্ছে একটি ছোট গল্পের সংকলন, যে সংকলনটা পড়া আমি শুরু করেছিলাম আগের বছর। সংকলনটার নাম হচ্ছে অনিতা অগ্নিহোত্রীর লেখা অতল স্পর্শ। এই বইটা এই বইটাতে বত্রিশটা ছোট গল্প রয়েছে। আমি আগের বছর এই বত্রিশটা গল্পের মধ্যে এগারোটা ছোট গল্প পড়েছিলাম। অনিতা অগ্নিহোত্রীর লেখা তরণী নামে একটা ছোট গল্পের সংকলন আমি এর আগের বছর পড়েছি। সেটা পড়ে আমার ভীষণ ভালো লেগেছিল গল্পগুলো, এবং ওনার লেখার মধ্যে একটা প্রকৃতির স্পর্শ পাই, খুব সুন্দর লাগে লেখাগুলো পড়তে। তো সেই কারণেই এই সংকলনটাও নিয়ে এসেছিলাম পড়ার জন্য। এখন পড়া শুরু করেছি, চার পাঁচটা গল্প পড়া হয়েছে। বইটা সম্পর্কে এখানে লেখা রয়েছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
মানব সম্পর্কের নিবিড় উন্মোচনের পাশাপাশি প্রান্তিক মানব গোষ্ঠীকে খুব কাছ থেকে দেখার নানা অনুভূতি ব্যক্ত এই গল্পগুলিতে। গল্পগুলি আপ্লুত করে, প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দেয় নিশ্চিন্ত পাঠককে, আর সৃজন করে স্মিত বিস্ময়। গল্পগুলি সম্পর্কে এখানে এটা লেখা রয়েছে। তো পড়তে খুবই ভালো লাগছে, আমি আপনাদেরকে অবশ্যই পড়ে দেখতে বলবো অনিতা অগ্নিহোত্রীর লেখা ছোট গল্প। আপনারা চাইলে এই বইটাও সংগ্রহ করে পড়তে পারেন, বা আনন্দ থেকে ওনার পঞ্চাশটি গল্প নামের একটি বইও পাওয়া যায়, সেই বইটাও সংগ্রহ করে পড়তে পারেন। আজকের ভিডিওতে শেষ যে বইটা নিয়ে কথা বলবো সেই বইটা একটা ভ্রমণ কাহিনীর বই। বইটা হচ্ছে নবনীতা দেবসেনের ভ্রমণ সমগ্রের প্রথম খণ্ড। এই বইটাও আমি আসানসোল বইমেলার থেকে সংগ্রহ করেছিলাম। এই বইটার থেকে এখনো পর্যন্ত আমি মাত্র একটা লেখা পড়েছি, আরেকটা লেখা পড়া শুরু করব। যে লেখাটা আমি এক দুদিনের মধ্যে পড়া শুরু করব সেটা হচ্ছে হে পূর্ণ তব চরণের কাছে উপন্যাসটা। এই উপন্যাসটা নিয়ে আমার বিশেষ কিছু জানা নেই, যেহেতু এখনো পড়া শুরু করিনি। তবে নবনীতা দেবসেনের ভ্রমণ কাহিনীর খুব সুনাম আমি শুনেছি এবং সেই থেকেই লেখাগুলো পড়ার জন্য আমি খুবই আগ্রহী। তো এই বইটা সম্পর্কে এখানে যে লেখাটা রয়েছে সেটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। পায়ের তলায় সর্ষে নিয়ে ঘুরেছেন পৃথিবীর এ কোণ থেকে ও কোণ, মিশেছেন বহু দেশের বহু মানুষের সঙ্গে। দেশে বিদেশে ভ্রমণের সেসব কাহিনী বিনি সুতোয় গেঁথে দেওয়া হলো, যা পাঠককে স্বাদ দেবে এক অনাস্বাদিত মানস ভ্রমণের। তো বইটা সম্পর্কে এখানে এটাই লেখা রয়েছে। তো এই বইটাও আমি পড়া শুরু করব। এবং আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন যে প্রচুর পলাশ গাছ রয়েছে, যেগুলো দেখতে আমি এসেছিলাম আজকে। এবং সাথে আপনাদেরকে একটা পাহাড়ও ঘুরে দেখালাম, একটা ড্যাম ঘুরে দেখালাম। যে জায়গাগুলো ঘুরলাম সেগুলোতে একটু একটু বই নিয়ে কথা বললাম। এবং আজকে আমি মূলত এসেছিলাম পলাশ ফুল দেখার জন্য এবং এই এক দুটো আশেপাশে যে পাহাড় রয়েছে, ড্যাম রয়েছে, সেগুলো ঘোরার জন্য। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে আপনার এই ধরনের উপস্থাপনা কেমন লাগলো জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানে নানা ধরনের বই নিয়ে কথা বলে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।